আমাদের সন্তোষপুর বজবজ সন্তোষপুর এলাকায় জল মানে আমাদের যে হচ্ছে ড্রেন আছে, সেই ড্রেন ভর্তি হয়ে গেছে এবং এলাকার প্রতিনিধি উপস্থিত এবং থানার পুলিশরা এসেছে এবং এসে সব তদারকি করছে। এখানে দেখাই যাচ্ছে, দেখুন যে ড্রেনটা আছে সে ড্রেন পুরো ভর্তি হয়ে গেছে নোংরা আবর্জনায়। এমনিতেই সন্তোষপুর এলাকা নোংরা আবর্জনায় ভর্তি, তারপরে এগুলো জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। এর ফলে জায়গাটা <clears throat> পুরো জল জমে গেছে এবং বাড়ির উপর দিয়ে যাচ্ছে জল, মানে বাড়ির মধ্যে পুরো জল ঢুকে গেছে এবং এবং যারা যাচ্ছে ও জলের বাড়ির মধ্যে বাইক নিয়ে বা স্কুটি নিয়ে যাচ্ছে। দেখেছেন যে খালের অবস্থাটা, জল হ্যাঁ, এবং এই জায়গায় এই জায়গায় ভর্তি হওয়ার জন্য এই জায়গায় হচ্ছে জল পুরো ভর্তি হয়েছে। বাইক নিয়ে সে হচ্ছে ঘরে তার ঢুকছে স্কুটি নিয়ে, কেন তার হেঁটে যাওয়ার জল পুরো এতখানি জল হয়ে আছে। এই হচ্ছে অবস্থা।